বর্ষাকালে বাঙালির পাতে ইলিশ থাকবে না সেটা হতেই পারে না। তো যারা এই অনেকে এখন ইলিশ উৎসব পালন করছেন, বাইরে বেরিয়ে যেখানে ইলিশ উৎসব আয়োজন হচ্ছে সেখানে গিয়ে অংশগ্রহণ করছেন। তো যারা বেরোতে পারছেন না বাড়ি থেকে, তাদেরও হতাশ হবার কিছু নেই। বাড়িতেও কিন্তু আপনারা ইলিশ উৎসব পালন করতে পারেন নিজেদের মতো করে কিছু রেসিপি অ্যাড করে। তো আজকে সেটাই দেখাবো। তাজা ইলিশ এখন বর্ষাকালে প্রায় সব বাজারেই চোখে পড়ছে। তো ইলিশটাকে কিনে নিয়ে এসে এভাবে কেটে নিয়ে বাড়িতে করতে পারেন, বা কেউ বাড়িতে গোটা এনে কাটতেও পছন্দ করেন। তো এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার জন্য বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীতে আগমন করে। বাঙালিদের কাছে ইলিশ খুবই জনপ্রিয়। এছাড়াও ভারতের বিভিন্ন এলাকায় যেমন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা ও আসামে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই মাছ কিন্তু বড় নদীতে ডিম দেয়। ডিম ফুটে গেলেও বাচ্চা বড় হলে ইলিশ মাছ সাগরে ফিরে যায়। সাগরে ফিরে যাবার জেলেরা ফিরে যাওয়ার যে পথ, সেই পথে জেলেরা এই মাছটিকে কিন্তু ধরে। যদিও ইলিশ লবণাক্ত জলের মাছ, বেশিরভাগ সময় সাগরে থাকে, কিন্তু বংশবিস্তারের জন্য তারা কিন্তু 1200 কিমি দূরত্ব অতিক্রম করে ভারতীয় উপমহাদেশে নদীতে পাড়ি দেয়। তো আজকে এখানে দেখাবো একটা ইলিশ মাছেরই একটা রেসিপি। তার জন্য আমার এখানে লাগছে হচ্ছে সর্ষের তেল। তো কড়াটা গরম হতে হতে আমি বলে নিই, যেখানটায় আলু আর বেগুন দিয়ে ইলিশের একটা কালো জিরে ফোড়ন দিয়ে হালকা ঝোল করব, যেটা বাঙালিদের বেশ জনপ্রিয় একটি রেসিপি। তো মাছগুলোকে দেখুন রিং রিং পিস করে এখানে সর্ষের তেলে খুব একটা ভাজবো না, এপিট ওপিট সতে করে নেওয়ার মতো, মানে একটু ভাজা ভাজা ভাব, মুচমুচে ভাজবো না। তো তেলটা দেখুন মাছটা দেখেই মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি এগুলোকে তুলে নেব। ইলিশ মাছ বাঙালিদের ইলিশ মাছের প্রতি দুর্বলতা থাকবে না সেটা হতেই পারে না। আর ঠিক তেমনি আমাদেরও আজকে বর্ষাকালে বর্ষা পড়েছে প্রায় 1.5 মাস হলো, শ্রাবণ মাস এটা মাঝামাঝি। তো সেজন্যই আজকে রবিবার করে ইলিশ মাছটা আনা হয়েছে বাজার থেকে। তো ইলিশ মাছটা বেশ ভালোই ছিল। এবার এই যে ভাজা তেলটা, ইলিশ মাছ ভাজার পরে যে তেলটা, সেটাও কিন্তু অনেক বাঙালিরা গরম ভাতের সাথে নুন দিয়ে খেতে বেশ পছন্দ করে। তো আমিও সেই বাঙালির মধ্যেই পড়ি, তাই জন্য দেখুন একটু চামচে করে তেল তুলে রাখছি যাতে গরম ভাতে নুন দিয়ে খেতে পারি। তো আমি এটা বেশ খেতে পছন্দ করি। কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানিয়েন। তো কিছুটা তুলে নেওয়ার পরে আমি এই তেলটার মধ্যেই, যে মাছ ভাজার তেলটা আছে সেই তেলটার মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে ঝোলটা করব। কিভাবে করব স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো বাদবাকি তেল যেটুকু রয়ে গেল তাতে একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা গরম মানে ভাজা ভাজা হলে তারপরে এখানে কি দিচ্ছি চলুন দেখি আস্তে আস্তে। তো ইলিশ একটি চর্বিযুক্ত মাছ, আর ইলিশে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় fatty acid, omega-3 fatty acid রয়েছে। সরষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাথুরি, কড়া ভাজা এবং ঝোল খুবই জনপ্রিয়। কচুর পাতা এবং ইলিশ মাছের কাঁটা, মাথা ইত্যাদি ঘন্ট দিয়ে একটি বিশেষ রান্না। ইলিশ মাছ টুকরো করে লবণে জারিত করে অনেক দিন সংরক্ষণ করা হয়। তো এবার এই কালো জিরে ফোড়ন দিয়ে যে ভাজা ভাজা হলো কালো জিরেটা, তখন আলু আর বেগুন দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়বো না। তারপরে এখানে একটা মশলা করে রেখেছি, সেটা হচ্ছে আদা জিরে লঙ্কা, যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। সেই মশলাটা এর ওপরে দিয়ে দেবো এবং এর ওপরে দেবো একটু হলুদ দিয়ে অনেকটা নাড়াচাড়া করব, যতক্ষণ না ওই জিরে আদার একটা গন্ধ থাকছে, সেই গন্ধটা যতক্ষণ না কাটছে ততক্ষণ এটাকে নাড়তে হবে। তো মশলাটা দেখুন এখানে খুব একটা বেশি দিলাম না, খুব অল্প পরিমাণে। তারপর এরপরে দেব অল্প পরিমাণে হলুদ, একটু হলুদ। ইলিশ মাছ টুকরো করে বললাম লবণে জারিত করে অনেক দিন সংরক্ষণ করা হয়। এভাবে সংরক্ষিত ইলিশকে বলা হয় নোনা ইলিশ। এখানে সমপরিমাণ হলুদ দিলাম। হলুদ দিয়ে এটাকে অনেকক্ষণ নাড়বো, হ্যাঁ, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। তো অনেক বাঙালি হিন্দু পরিবারে বিভিন্ন পূজায় শুভ দিনে জোড়া ইলিশ এবং দুটি ইলিশ মাছ কেনেন। অনেকে লক্ষ্মী দেবীকে ইলিশ মাছ উৎসর্গও করেন। অনেকেই ইলিশ উৎসর্গ ছাড়া পুজোকে অসম্পূর্ণ মনে করেন। ইলিশ মাছ বিভিন্ন প্রণালীতে রান্না করা হয়। বলা হয় ইলিশ মাছের প্রায় 50 রকম রন্ধন প্রণালী রয়েছে। এর মধ্যে আমি এখানে দুটো প্রণালী দেখাবো। তো এখানে দেখুন মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে গেছে। এর ওপরে আমি এখন দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ একটু জল। জলটা একটু বেশি দেবো কারণ এটা পাতলা ঝোল হবে। আর এই আলু বেগুন কালো জিরে ফোড়ন দিয়ে যে ইলিশের একটা পাতলা ঝোল, সেটাকে কিন্তু খেতে বেশ অন্যরকম লাগে, আমার বেশ ভালো লাগে। তো দেখুন অনেকটাই জল ঢেলে দিয়েছি, কারণ আলুগুলো সেদ্ধ হবে। আমি আলুগুলো তো এখানে কাঁচা দিয়েছি। তো এবার এরপর এর মধ্যে দেব সমপরিমাণ নুন, মানে নুনটা কিন্তু আপনাদের স্বাদ মতোই অবশ্যই। নুনটা এখানটায় দিয়ে যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। ফুটে উঠলে তখন সিম করে দিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। এই রান্নাটা কিন্তু বেশিক্ষণ সময় নেয় না, অথচ খেতে অসাধারণ হয়। অনেকেই বলেন সরষে ইলিশ, ইলিশ পাতুরি এই ধরনের খাবারগুলো খুব টেস্টি, কিন্তু আমার মতে আমার আবার এই আলু বেগুন দিয়ে হালকা কালো জিরে দিয়ে যে ঝোলটা, সেটা কিন্তু অসম লাগে, মানে একটা অন্য মাত্রা এনে দেয় খাবার খেতে গিয়ে। তো দেখুন এখানে আমি এটা হাই ফ্লেমে দিয়েছি, ঝোলটা ফুটবে, তারপর এটা সিম করে দিয়ে সেদ্ধ হতে দেব। ইলিশ মাছ বললে ইলিশ মাছ ভাজা এটাও কিন্তু বেশ একটা অন্যরকম ফিল আনে। খিচুড়ি বা ভাত, ইলিশ মাছ ভাজা। আর যেমন বাংলাদেশে একটা অনুষ্ঠান প্রচলিত আছে যে নববর্ষ, ওদের ওখানে নববর্ষতে এবার দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, টকবক করে ফুটছে। কিছুক্ষণ পর মানে 10 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম, তখন এই মাছ ভাজা যেটা ভেজে হালকা ভেজে তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা বেশিক্ষণ আর লাগবে না, একটু ফুটে উঠলে এটা নামিয়ে নেব। তো যেটা বলছিলাম, বাংলাদেশের স্বাধীনতা দিবস যেদিন ওদের স্বাধীনতা দিবস বলছি, পয়লা বৈশাখ, সে পয়লা বৈশাখের দিন ওদের একটা প্রচলন আছে যে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ খায়। এটা একটা উৎসবের মতো করে মানে পালন করা হয়। তো এখানে দেখুন আমি একটু টেস্ট করে দেখলাম নুনটা একটু কম, তাই নুনটা এখানে অ্যাড করে দিলাম। তো আপনারাও এটা চেষ্টা করবেন যে আলাদা করে যদি একটু টেস্ট করে নেওয়া যায় তাহলে কি হয়, রান্নার স্বাদটা ভালো হয়। সকলে খেতে গিয়ে এটা কম হয়েছে ওটা কম হয়েছে এটা বোঝা। নুনটাই সব থেকে হচ্ছে স্বাদ, মানে রান্নার স্বাদটা এনে দেয় নুনটা ঠিকঠাক থাকলে। তো সেটা একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন। এবার দেখুন টকবক করে ফুটছে, এবার নামিয়ে নেবার পালা। আমাদের এই রেসিপিটা কিন্তু রেডি। দেখুন তেল মশলা বেশি নেই, কিন্তু একটা অদ্ভুত লাগে খেতে। একদিন বাড়িতে করে খেয়ে আমায় জানিয়েন এভাবে কেমন লাগছে। তো এই রেসিপিটা কমপ্লিট, এবং আমরা যাব এবার দ্বিতীয় রেসিপিতে। এখানে দেখুন 2 পিস রিং সাইজের মাছ ভেজে রাখা আছে, এখানে সর্ষে পোস্ত বাটা আছে, একটা কাঁচা লঙ্কা উপরে ছড়ানো আছে, আর যে ইলিশ মাছ ভাজার তেলটা ছিল সে তেলটা এখানটা আলাদা করে রাখা আছে। মাছটাকে আমি এমনি শুকনো কড়াইয়ে দিয়ে দিলাম, যেহেতু ভাজা আছে, না হলে আমায় ভাজতে হতো তেল দিয়ে। এবার উপরে দেবো সর্ষে পোস্ত বাটা, যেহেতু 2 পিস মাছ তাই খুবই কম সর্ষে পোস্ত বাটা, এবং বাটি ধুয়ে সেই জলটুকু দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা চেরা আছে। এরপরে ওপর থেকে দিয়ে দেবো আমি ওই ইলিশ মাছ ভাজার যে তেলটা রয়েছিল সেই তেলটা।
আপনারা এখানে ইলিশ মাছের তেল ছাড়াও কিন্তু এমনি কাঁচা সর্ষের তেল নামিয়ে নেওয়ার আগে দিতে পারেন, কারণ এই সর্ষে পোস্ত বাটার সঙ্গে যে সর্ষে ইলিশ, তার সঙ্গে কাঁচা তেল, সর্ষের কাঁচা তেলের যে ফ্লেভার, সেটা কিন্তু খুব সুন্দরভাবে যায়। তো এটা এর মধ্যে দেওয়ার পরে এখানে অল্প পরিমাণ হলুদ, অল্প একটু নুন দিয়ে আর এটাকে অল্প ফুটতে দিতে হবে। মানে মাছটার মধ্যে সর্ষে পোস্তর যে ফ্লেভার, সে ফ্লেভারটা ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। আর এখানে কিছুই করার নেই। তো দুটো রেসিপি কিন্তু খুব সহজে খুব চটজলদি তৈরি হয়ে যাওয়ার মতো রেসিপি, কিন্তু খেতেই দুটো রেসিপি অনবদ্য। মানে ভাত, গরম ভাতের সাথে এই দুটো রেসিপি হলে পরে আর কিছুই চাই না। তো এখানে নুনটা দিয়ে দিলাম আমি। আর এখানে টকবক করে ফুটছে, দেখুন এত টকবক করে ফুটলে হবে না, একটু সিম করে আমাকে এটাকে মানে সেদ্ধ করার মতন ব্যাপার আনতে হবে, নইলে মাছের এই সর্ষে পোস্তের ইয়েটা যাবে না। এবার দেখুন আমি এখানে দুটো তেজপাতা এখানে দিয়ে দিলাম। তেজপাতা না দিলেও চলে, দিলেও চলে, যে যে মানে স্বাদ মতো। তো এখানটায় দিয়ে দেওয়ার পরে আমি ওপর থেকে একটু সর্ষের কাঁচা তেল, যেটা বললাম, কাঁচা সর্ষের তেলটা ছড়িয়ে দিতে হবে, কারণ এই কাঁচা সর্ষের তেল আর সর্ষে বাটার একটা ফ্লেভার, এটা দুটো মিলিয়ে এই রেসিপিটাকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এনে দেয়। তো এখানটা দেখুন মনে হচ্ছে আমার মাছটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর গামাখা গামাখা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবার পালা। তো দুটো রেসিপি আমার আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। তো অন্য দিন অন্য রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানেই আর আমার চ্যানেলটাকে শেষ করলাম। তো দেখা হবে অন্য একটা দিন অন্য কোনো রেসিপি নিয়ে।